আমরা এর আগেও দেখেছি যে বিভিন্ন শ্রমিকদের দাবি আছে এবং মালিক শ্রমিকের মধ্যে বিভিন্ন বোঝাপড়ার বিষয় আছে এবং বিগত সরকারের আমলে শ্রমিকদের সকল দাবিকে দেখা গেছে বিভিন্নভাবে দমিয়ে রাখা হয়েছে। তাদের বিভিন্ন আন্দোলনে দুই হাজার তেইশ সালে আমরা দেখেছি হামলা করা হয়েছে। এই সরকার দায়িত্ব নেওয়ার পর প্রথম থেকে আমরা বলেছি যে বিগত সময়ের এই সবগুলো অন্যায় অবিচার এই সব কিছুকে অ্যাড্রেস করা হবে এবং যত ন্যায্য দাবি আছে সেগুলো পূরণ করার জন্য প্রথম দিন থেকে আমরা কাজ করে যাচ্ছি এবং সকল পক্ষের সাথে বারবার আলোচনা হচ্ছে এবং মালিক পক্ষ, শ্রমিক পক্ষ এবং সরকারের পক্ষ থেকে গত দীর্ঘ প্রায় এক মাস ধরে আলোচনা চলছে এবং তার ভিত্তিতে যে কি দাবি আছে আঠারোটা আমরা আইডেন্টিফাই করেছি, সেই আঠারোটা দাবির বিষয়ে মালিক পক্ষ শ্রমিক পক্ষের আলোচনার ভিত্তিতে একটা সমাধানে পৌঁছানো গিয়েছে, সেটা আমাদের সচিব সাহেব বলেছেন। আমরা বিশ্বাস করি যে এই দাবিগুলোর সমাধানের দিকে আমরা আগাবো, যেগুলো শর্ট টার্ম সলিউশন সম্ভব সেগুলো সলিউশন ইমিডিয়েটলি করে দেওয়া হয়েছে আজকে, এবং যেগুলো আসলে ত্রিপক্ষীয় বৈঠকের মাধ্যমে সমাধান হবে সেগুলোর বিষয়ে শ্রমিক নেতৃবৃন্দের সাথে আমাদের আলোচনা চলমান থাকবে। শ্রমিক নেতৃবৃন্দ এই আহ্বান জানিয়েছেন এবং আমরাও সরকারের পক্ষ থেকে এই আহ্বান জানাতে চাই যে আপনাদের ন্যায্য দাবিগুলো মেনে নেওয়া হয়েছে এবং যে দাবিগুলো সময় সাপেক্ষে আলোচনার ভিত্তিতে আপনাদের শ্রমিক নেতৃবৃন্দের সাথে মেনে নেওয়া যায় সেগুলো আমরা মেনে নেব খুব দ্রুতই। আপনাদের প্রতি আহ্বান থাকবে দেশের শিল্পকে বাঁচানোর জন্য, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নত উন্নয়নের জন্য এবং যেই নতুন বাংলাদেশ অনেক রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি তাকে সমুন্নত রাখা এবং সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা স্ব স্ব কর্মস্থলে ফিরে যাবেন। আগামীকাল থেকে প্রত্যেকটা কারখানা যাতে চলমান থাকে, প্রত্যেকটা কারখানার কার্যক্রম চলমান থাকে, আমাদের ইন্ডাস্ট্রি যাতে বাঁচে, আমাদের শিল্প যাতে হাতছাড়া না হয়, সেজন্য শ্রমিক, মালিক, সরকার সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব এবং শ্রমিকদের প্রতি আহ্বান থাকবে আপনারা কর্মস্থলে ফিরে যাবেন। আলটিমেটলি যদি শিল্প না বাঁচে তাহলে শ্রমিকও বাঁচবে না, এই সরকারেরও প্রয়োজন হবে না এবং মালিকও বাঁচবে না। তাই আমাদেরকে শিল্পকে বাঁচাতে হবে, আমাদের ইন্ডাস্ট্রি যাতে আমাদের হাতে থাকে সেটা নিশ্চিত করতে হবে এবং মালিক পক্ষের প্রতি আমার আহ্বান থাকবে যে শ্রমিকের যেই বেতন, যেই যে জায়গায় বকেয়া বেতন আছে খুব দ্রুত পরিশোধ করার জন্য আপনারা ব্যবস্থা নেবেন এবং আগামীকাল থেকে এই দাবিগুলো মেনে নেওয়ার প্রেক্ষিতে যদি কোনো পক্ষ কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করে, সেটা যদি কোনো মালিক পক্ষ বেতন দেওয়ার ক্ষেত্রে অনাগ্রহ প্রকাশ করে এবং সদিচ্ছার অভাব থাকে এবং শ্রমিক পক্ষের দিক থেকেও যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করা হয় তাহলে সেটাকে আইনানুগ, সেটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সরকার যেহেতু সবগুলো দাবির বিষয়ে আলোচনা হয়েছে এবং একটা সমাধানে আমরা পৌঁছাতে পেরেছি, সরকার এখন কোনো প্রকার বিশৃঙ্খলা আর কোনোভাবেই বরদাস্ত করবে না এবং সেটার ব্যাপারে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।
পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা বাংলাদেশ এই গার্মেন্টের জন্য পরিচিত। তো কাজে এটাকে কোনোভাবেই আমরা ধ্বংস হতে দিতে পারি না। আমরা দুই পক্ষের কাছ থেকে আমরা সহযোগিতা চাই এবং আমার শ্রমিক ভাই বোনদেরকেও আমি ধন্যবাদ জানাই যে তারা, তাদের অনেক কষ্ট হচ্ছে, তাদের অনেক কিছু ইয়ে হচ্ছে, তারপরেও তারা কিন্তু একটা মেনে নিয়েছেন। এবং এই প্রক্রিয়াটা যদি এভাবে চলতে থাকে, আমরা পরস্পরের সাথে যদি কথা বলা বন্ধ না করি, আমরা যদি কথাটা চালিয়ে যাই, নিশ্চয়ই আমাদের এখানে এটা স্থিতিশীল হবে। কাজেই সবাইকে, আমি মিডিয়াকে ধন্যবাদ জানাবো যে আপনারাও কিন্তু বিষয়গুলোকে একটু কনস্ট্রাকটিভলি তুলে ধরবেন, যেন শিল্পটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারি।
কারণ কিন্তু কোনো কিছু নাই। এটা কেউ কোনো কোনো কিছু বাহানা দিয়ে যে না আমি এটা এখন মানবো না, এটা এটা কিন্তু করতে পারবেন না। আর আমি আবার আমার ভাইরাও বলছি যে আগামীকাল থেকে আমরা দেখতে চাই আমাদের এই শিল্পটা সচল। অনেক কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের উস্কানির মাধ্যমে এই শিল্পটাকে নষ্ট করার কিন্তু চেষ্টা করা হয়। এটা শুধু দেশে না, বাইরের থেকে। এই শিল্পটা যদি বাইরে চলে যায় বা অন্য কোথাও হয়, কিন্তু এই ক্ষেত্রে আমাদের কি হবে, এটা কিন্তু আপনাদের সবারই চিন্তা করতে হবে। এই আমাদের এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, এটা ক্ষেত্রে আপনাদেরও কিন্তু একটা বড় ভূমিকা আছে। আপনারা কিন্তু সবাইকে বলতে হবে এই শিল্পটা আমাদের জন্য কত প্রয়োজন। এইটা যদি আপনারাও যদি তাদের বুঝাতে পারেন তবে কিন্তু খুব লাভ হয়। আর একটা আমি পরিশেষে একটা কথাই বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা কোনো অবস্থায় নিজেরা হাতে নেবেন না। আর আমি আগামীকাল থেকে আশা করব কোনো ধরনের বিশৃঙ্খলা যেন ইন্ডাস্ট্রি এলাকায় সৃষ্টি না হয়। যদি আগামীকাল থেকে কোনো রকমের ইন্ডাস্ট্রি এলাকায় সৃষ্টি হয়, এই জন্য কিন্তু আপনারা যারা সিগনেচার করেছেন আপনারাই কিন্তু দায়ী হবেন। আপনারা এখানে সাইন করছেন, আপনারা এটার জন্য দায়ী হবেন এই বিশৃঙ্খলার জন্য। সেই সময় আপনারা কিন্তু কিছু হতে পারবেন না। তা আমি আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনারা যদি সবাই চেষ্টা করেন, আমার মনে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই অবনতি হবে না এবং আগামীকাল থেকে সব শিল্প খোলা থাকবে। আমার ভাই বোনদের কাছে আমি এই আবেদন করছি, আপনারা সিগনেচার করলে হবে না, আপনাদের মনে থেকে আসতে হবে যে এই শিল্প আমাকে বাঁচাতে হবে। এই শিল্পই কিন্তু আমাদের সবকিছু দিয়ে যাচ্ছে, শুধু আপনাদের না, দেশবাসীকেও দিয়ে যাচ্ছে। এটাও আমাদের মনে করবেন, এইটা কিন্তু জনগণের হয়ে গেছে। যদি এই এই শিল্পের উপরে আপনারা বলছেন যে দেড় কোটি লোক নির্ভরশীল, আমি বলবো না, পুরা বাংলাদেশে এটার উপরে নির্ভরশীল। এই জন্য আপনাদের খেয়াল রাখতে হবে। আমি আপনাদের কাছে আবার অনুরোধ করব, শিল্পটা যেন আগামীকাল ভালোভাবে চালু হয়, এই জন্য আপনারা সবাই চেষ্টা করবেন। আপনারা চেষ্টা করতেছেন এবং চেষ্টা জারি রাখবেন। আপনারা এখানে যেভাবে কমিটমেন্ট করে গেছেন, এই কমিটমেন্টটা আপনারা রাখবেন এবং আপনারা রাখলেই আগামীকাল থেকে এই শিল্পটা চালু হবে এবং কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হবে না। কিন্তু এরপরও যদি কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেই জন্য কিন্তু আমাদের অন্যান্য ব্যবস্থা নিতে হবে, যেটা নিয়ে আমাদের কাজের জন্যই কাম্য না। আমি চাচ্ছি ভালোভাবে শৃঙ্খলভাবে কাজ হোক এবং কোনো রকমের বিশৃঙ্খল না হোক, এই এই দোয়া করে আমি সবার কাছে আবার আমি অনুরোধ করব, আপনারা ভালো থাকেন এবং দোয়া করি আপনারাও ভালো থাকেন, আমাদেরও ভালো রাখেন এবং এই শিল্পটাকে বাঁচান, দেশটাকে বাঁচান। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্বরাষ্ট্র উপদেষ্টা।